আজকে আবার একটি নতুন পার্সেল এলো, যেটা আমি ফ্লিপকার্ট থেকে অর্ডার করেছিলাম। এবার এটা খুলে দেখা যাক যে এর মধ্যে কি জিনিস আছে আর সবার পছন্দ হয় কি না। এটা ফ্লিপকার্ট থেকেই নেওয়া। কাটা হচ্ছে এখন পার্সেল। পুকু কাটছে, ও ব্যস্ত হয়ে গেছে, আর কোনো পার্সেল আসলেই ওর কাটতে হবে। ও কাটতে কিন্তু অলরেডি শুরু করে দিয়েছে। দে, তুই পারবি না, আমি কাটছি। আরে এত বড় পার্সেল দেখে ও ভাবছে ওর গাড়ির কিছু হয়তো এসেছে।
এটাই তো আসছে।
ও ভাবছে ওর গাড়ির, গাড়ি যে এত ফেভারেট, গাড়ির জন্য পাগল হয়ে যায়। কিন্তু আদৌ কিন্তু এটা গাড়ি নয়, হতে পারে আমার রান্নাঘরেরই কোনো কিছু। শুধু রান্নাঘরের নিউ নিউ পার্সেলই প্রত্যেক দিনকেই কিন্তু আসছে। আর এটা কিন্তু দারুণ এই পার্সেলটা আমার মনে হয়। এবার দেখাই তোমাদের কেমন লাগে, পছন্দ হয় কি না। প্যাকেটটা কিন্তু কাটা হয়ে গেছে, এবার বের করে দেখা যাক কি কি জিনিস আছে। এই যে আমার পার্সেল, এইগুলো। এখন রান্না করতে এত ভালোবাসি, আর মনে হয় প্রত্যেক দিনই রান্নাঘরের জন্য কিছু না কিছু অর্ডার করি। এটা কিন্তু তড়কা প্যান, বাহ, এত কম পয়সায় কিন্তু দারুণ হয়েছে। আর ফ্লিপকার্ট থেকে যে এত ভালো দেবে সেটা কিন্তু ভাবতেও পারিনি। এই একটা, এটা কিন্তু একটা কড়াই, অনেক ছোট্ট আর অনেক সুন্দর। এটা অনেক রকম জিনিস আমি ভাজাও করতে পারবো। তড়কা প্যানটা তো আমার বেশি পছন্দ হয়েছে, খুব সুন্দর। আর এই একটা ফ্রাইং প্যান, এটাও কিন্তু ভীষণ ভালো হয়েছে।
আমার তো সব থেকে ভালো লেগেছে এইটা, এই ছোট্ট জিনিসটা।
এই তিনটে কিন্তু একসঙ্গে কম্বো অফার ছিল, আর দামটা কিন্তু অনেকটাই কম পেয়েছি আমি।
ডাম্বেল করতে হয়, ডাম্বেল করতে পারি, দাও এই একটা দাও।
অনেক সুন্দর হয়েছে, খুব ভালো হয়েছে কিন্তু গিফটগুলো। তিনটে একসঙ্গে দেখাই। এই তিনটে একসঙ্গে কম্বো অফারে আমি কিন্তু ফ্লিপকার্ট থেকে নিলাম, আর দামটা অনেকটাই কম পড়েছে। আর জিনিসগুলো বেশ ভালো হয়েছে, আমার তো ভীষণ পছন্দ হয়েছে। সবচেয়ে বেশি পছন্দ হয়েছে কিন্তু এই তড়কা প্যানটা, ভীষণ সুন্দর। ভাবতে পারিনি যে এত ভালো আসবে অফারে।